নমস্কার সকলকে, বেঙ্গলি স্পোর্টস ব্লগে আরও একটি নতুন ভিডিওতে welcome. কালকে super Cup দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ হয়ে গেছে। ইস্টবেঙ্গল মোহনবাগান দুজনেই কলকাতার দুই প্রধান কালকে টুর্নামেন্টের প্রথম ম্যাচে মাঠে নেমেছিল। আমরা সকলেই জানি যে ইস্টবেঙ্গল দুই দুই গোলে ডেম্পো স্পোর্টস ক্লাবের মানে সাথে একটা আনফর্চুনেট ড্র করেছে এবং মোহনবাগান সুপার জায়ান্ট উল্টো দিকে কিন্তু চেন্নাইন ফুটবল ক্লাবকে দুই শূন্যতে ম্যাচটা হারিয়েছে। আমরা ডেফিনেটলি আজকের এই ভিডিওটাতে যারা যারা এই মুহূর্তে দেখছে তাদের জন্য বলে দিই, এই টপিকগুলো নিয়ে আলোচনা করব, ম্যাচগুলোকে আমরা রিভিউ করার চেষ্টা করব। এছাড়াও অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন কীভাবে সুপার কাপ চালাচ্ছে, আইএসএল এর কি খবর এবং সমর্থকরা স্পেশালি ইস্ট বেঙ্গল সমর্থকরা কি ভাবছে এই টালমাটাল সিচুয়েশনে, সবকিছু নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং বেশ কিছু ভিডিও ফুটেজ আজকে আমি প্রথমবারের জন্য আমার ভিডিওতে বেশ কিছু ভিডিও ফুটেজ ইউজ করে বোঝানোর চেষ্টা করব কালকে ইস্ট বেঙ্গল ম্যাচে অ্যাকচুয়ালি কি হয়েছিল। যাই হোক, আমরা শুরুতেই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে thank you জানাবো যে কালকে তারা দুর্দান্তভাবে একটা ম্যাচ অর্গানাইজ করেছে। কিভাবে তারা অর্গানাইজ করেছে, যে কালকে ইস্টবেঙ্গল ম্যাচ খেলতে এসে দেখে যে সেই মাঠে, যে মাঠে আর ঘন্টাখানেক ঘন্টা দেড়েক বাদে মানে ম্যাচ হবে, একটা কম্পিটিটিভ ম্যাচ, সুপার কাপের মতো একটা কম্পিটিটিভ ম্যাচ, সেই মাঠে এফসি গোয়া প্র্যাকটিস করছে, ড্রেসিং রুম not ready. ম্যাচের পরে তো একটা পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্স হয় বা কোচ প্লেয়ারদের সাথে একটা মিডিয়ার একটা ইন্টারাকশন হয়, সেই রকম কোনো ব্যবস্থা তারা করতে পারেনি। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, এই ফেডারেশন যেভাবে সুপার কাপ অর্গানাইজ করছে এর থেকে অনেক বেটারভাবে এখন বড় বড় জায়গায় খেপের টুর্নামেন্ট অর্গানাইজ করা হয়, অনেক বেটারভাবে। এবং কালকে যে টেলিকাস্ট লেভেলটা ছিল, যে টেলিকাস্ট মানে ইস্টবেঙ্গলের ম্যাচে যে টেলিকাস্ট লেভেলটা ছিল, বা বলা বাহুল মানে বলা ভালো যে বিকেলবেলা সাড়ে চারটে থেকে যে ম্যাচগুলো রয়েছে সেইগুলোর যে টেলিকাস্ট কোয়ালিটি মানে আমরা হতে চলেছে, কালকে দেখেছি, আজকেও ম্যাচ রয়েছে, আগামীতেও ম্যাচ রয়েছে, তো সেইগুলো খুবই মানে দুঃখজনক হবে আগামীতে। যাই হোক, আমরা এইগুলোকে তো নিয়েই চলতে হবে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে নিয়ে। এবং কালকে তোমাদেরকে যেরকম জানিয়েছিলাম যে আইএসএল এর টেন্ডার সংক্রান্ত একটা মিটিং ছিল, সেখানে বেশ কিছু কর্পোরেট সংস্থা মানে মানে এই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন যে টেন্ডার তারা ছেড়েছে সেইখানে তারা এসছিল এবং সেখানে একটা মিটিং বা আলাপ আলোচনা হয়েছে। তবে নতুন করে অন্য কোনো গোষ্ঠীর বা অন্য কোনো গ্রুপের নাম নেওয়ার খুব একটা দরকার আছে বলে মনে হয় না, because at this point of time দু হাজার পঁচিশের ছাব্বিশে অক্টোবর, আমি আগেও বলেছিলাম যেদিন যেদিনকে এফএসডিএল সরে গেছিলো আইএসএল থেকে, আমি সেদিনকেও বলেছিলাম যে এলে আবার এফএসডিএলই আসবে এবং সেই সম্ভাবনাই কিন্তু তৈরি হচ্ছে। এবং এফএসডিএল ছাড়া সেই অর্থে ইন্টারেস্ট কিন্তু কেউ দেখায়নি, এটা মানে এটা ফর শিওর। আগামীতে কি হবে আমরা জানি না, পাঁচই নভেম্বর অবধি আমাদের তো টাইম রয়েছে, আজকে ছাব্বিশ তারিখ, আরো মোটামুটি দশ দিন আমাদের হাতে টাইম রয়েছে। Let's see, আমরা চাইবো যাদের হাতেই নেক্সট পনেরো বছরের ফুটবলটা যাবে তারা যেন ফুটবলটাকে ঠিকভাবে চালাতে পারে। এই অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের এই ফেডারেশনের দ্বারা হচ্ছে না, জাস্ট হচ্ছে না। যাই হোক, এবারে আমরা পরবর্তী টপিকটায় চলে আসি। অবশ্যই প্রথমে শুরুতেই মোহনবাগানের ম্যাচটা নিয়ে আমি একটু বলবো। কালকে মোহনবাগান দুই শূন্য জিতেছে, ফতোরদা স্টেডিয়ামে খেলা হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টিতে ফার্স্ট হাফটা <coughs> মানে একদম জাস্ট ভাসিয়ে দিচ্ছিল। এবং মাঠে মানে কালকে লাইভ স্ট্রিমে আমি তোমাদের বলছিলাম যে মাঠ মাঠে একদম মানে মাছ চাষ করার মতো একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছিল। দুই শূন্য জিতেছে মোহনবাগান। কেমন খেললো বলে যদি তোমরা আমাকে জিজ্ঞেস করো, দেখো মোহনবাগান যে খুব একটা দারুণ দুর্দান্ত ফুটবল খেলেছে কালকে সেটা নয়। দুটো goal scoring opportunity Mohun Bagan create করতে পেরেছিল, জেনুইন গোল স্কোরিং অপরচুনিটি, যেটা মনবীরের পাস থেকে দ্বিতীয় গোলটা ম্যাকলারেন করে যায়। এবং প্রথম গোলটার ক্ষেত্রে আমি লিস্টনকে প্রশংসা করেছি কালকে, যে যেভাবে লিস্টন ব্যাকহিল করে, যেখানে চেন্নাইয়ের ডিফেন্স কিন্তু পুরোপুরি একটা মানে এমন জায়গাতে পৌঁছে যায়, নো ম্যানস ল্যান্ডে পৌঁছে যায়। I think Lalrinliana ছিল মনে হয় যে সময় ম্যাকলারেন শটটা করে ওর সামনে, তার পাশে প্রীতম কোটাল ছিল। তো যাই হোক, তো মানে এটাই হচ্ছে জেমি ম্যাকলারেনকে প্রশংসা করতে হবে। জেমি ম্যাকলারেন হচ্ছে এরকম স্ট্রাইকার যে ফাঁকা গোলে অন্তত বাইরে মারে না, হয়তো মানে প্রতি ম্যাচে গোল পায় না, কোনো স্ট্রাইকারই পৃথিবীর প্রতি ম্যাচে গোল পায় না, হয়তো সব ম্যাচে জেমি ম্যাকলারেনকে সেইভাবে দেখা যায় না, কোনো কোনো ম্যাচে জেমি ম্যাকলারেনের পারফরমেন্স এই সিজনে খারাপ দেখাও গেছে, স্পেশালি ডার্বি ম্যাচগুলোতে যদি আমি বলবো জেমি ম্যাকলারেনের পারফরমেন্স কিন্তু দুটো ডার্বিতে ভালো ছিল না। বাট কালকে জেমি ম্যাকলারেন দুটো চান্স পেয়েছে, দুটো গোল করেছে, আনলাইক আদার স্ট্রাইকার্স যারা ফাঁকা গোলেও কিন্তু বার পোস্টে মারে। আমি হিরোশি ইবুসুকির কথা বললাম, কালকের ম্যাচে প্রথম ইস্টবেঙ্গল দেড় মিনিটে নাওরেম মহেশ সিং এর একটা ক্রস থেকে সেটা হিরোশি ইবুসুকি বার পোস্টে মেরেছিল। যাই হোক, মোহনবাগান সুপার জায়ান্ট তিন পয়েন্ট নিয়ে প্রথম ম্যাচে ভালো স্টার্ট করেছে। তারা কিন্তু সব বিদেশিদেরকে ইউজ করেনি, তারা মাত্র তিনটে বিদেশি নিয়ে স্টার্ট করেছিল। পরবর্তীতে জেসন কামিন্সকে নামানো হয় ম্যাকলারেনের জায়গায়, ডিমি পেট্রাটস বা রবসন এই দুজনের মধ্যে কাউকেই তারা কিন্তু কালকের ম্যাচে ইউজ করেনি। তার মেন রিজনটা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের যে একটা মানে অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসো, মনবীর সিং, সাহাল আব্দুল সামাদ, দীপক টাংরি, যে একটা মানে বাঞ্চ অফ প্লেয়ার বা যে সেট অফ ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে, সেই ক্ষেত্রে তাদের মনে হয় না আমার তারা খুব একটা মানে ছজন বিদেশিতে যাবে, কারণ তারা এইটাকে কিন্তু একটা মোমেন্টাম হিসাবে তারা তৈরি করার চেষ্টা করছে। তারা কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে জানিয়েছিল তারা চারটে বিদেশি নিয়ে খেলতে চায় বা তারা চায় যে সুপার কাপের রুলটা চারটে বিদেশি নিয়ে হোক, যেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন নেয়নি। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তো সেইভাবে মোহনবাগান সুপার জায়ান্ট তিন পয়েন্ট নিয়ে বেরিয়ে গেছে, যেটা এক্সপেক্টেড গ্রুপ এতে। এইবারে আমরা আসবো যে আমাদের ইস্ট বেঙ্গল নিয়ে। ইস্ট বেঙ্গল কি করলো কালকে? ডেম্পোর কাছে প্রথমে গোল খেলো। তোমরা তোমাদের তোমাদের সাথে আমি এই মুহূর্তে না স্ক্রিনে একটা ভিডিও শেয়ার করছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই ভিডিওটার ভিডিওটার ওনার হচ্ছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের ইউটিউব চ্যানেল থেকে নেওয়া, আমি দিয়ে দিয়েছি ভিডিও কার্টেসিতে। প্রথম গোলটার ক্ষেত্রে এই যে ফ্রিকিকটা, দেবজিতের আউটিংটা তোমরা দেখো সন্দেহজনক। দেবজিৎ বল, দেবজিৎ মজুমদার বলটা নিতে যে বেরোলো, তোমরা দেখবে বলটা যে দেখতে পাচ্ছ যে ডেম্পোর প্লেয়ার যে হেড করে বলটাকে নামাচ্ছে, ডেম্পোর প্লেয়ার কিন্তু বলটা ইনসাইডে ছিল, দেবজিৎ মজুমদার ওর মাথার পিছন দিয়ে আউটসাইডে গিয়ে একটা হাত চালালো, যেখান থেকে মানে বল এবং দেবজিৎ মজুমদারের কোনো যোগাযোগ ছিল না এবং বলটা মাঝখানে পড়ে গেল, যেখান থেকে ম্যাচে প্রথম গোল দিয়ে দিল হচ্ছে ডেম্পো স্পোর্টস ক্লাব। এইবারে এইবারে এটা হচ্ছে প্রথম গোল। এবারে আমি দ্বিতীয় গোলটা, এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ক্লিপিংটা, সাউল ক্রেসপো সাউল ক্রেসপো চেষ্টা করেছে, যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু ফাইনাল ট্যাকেলে যায়নি বক্সের মধ্যে। সেইখান থেকে মোহাম্মদ রশিদ, আরে ভাই রশিদের রোলটা তো আমি বুঝতেই পারলাম না। তোমরা লক্ষ্য করে দেখো, আনোয়ার এবং কেভিন কিন্তু ওদের দুজন সেন্টার ব্যাকের যে পজিশন, সেইখানটা সেই পজিশন কিন্তু ওরা হোল্ড করে দাঁড়িয়ে রয়েছে। আর মোহাম্মদ রশিদের তো অনেক আগেই ক্লোজ ডাউন করে দেওয়া উচিত ছিল। এই স্ট্যান্ডার্ডের প্লেয়ার, আমি আমি কোনো মানে ডেম্পোর কোনো প্লেয়ারকে আমি ছোট করতে চাই না, কারণ তারা ডেফিনেটলি হয়তো তাদের এটা রিজার্ভ টিম বা যাই হোক অল ইন্ডিয়ান স্কোয়াড, তাদের কাউকেই আমি ছোট করতে চাই না। বাট একটা জিনিস তো আমাদের মাথায় রাখতে হবে, এটা তো কোনো ফরেন স্ট্রাইকার ছিল না যে মোহাম্মদ রশিদ তাকে ক্লোজ ডাউন করতে পারবে না। বা মোহাম্মদ রশিদের অনেক আগেই, মানে তোমরা এটাই লক্ষ্য করো যে শোল্ডার পুষেও কিন্তু মোহাম্মদ রশিদ পারেনি কালকে, যে সাউল ক্রেসপো তো পারেইনি, ছেড়ে দাও, মোহাম্মদ রশিদও কিন্তু ওর গায়ের মধ্যে লেগেছিল। এবং যে জায়গাতে একটা যখন আনোয়ার বুঝতে পারে যে রাশিদের দ্বারা হবে না, রশিদ অলমোস্ট প্লেয়ারটিকে একটা শুটিং অপরচুনিটি ক্রিয়েট করে দিচ্ছে, তখন আনোয়ার কিন্তু ওর সেন্টার ব্যাক পজিশনটা ছেড়ে ওই জায়গাতে কিন্তু ব্লক করতে যায় বা অ্যাঙ্গেলটাকে ন্যারো করতে যায়, কিন্তু সেটা অলমোস্ট লেট হয়ে গেছিল এবং ডেম্পোর প্লেয়ার কিন্তু শটটা নিয়ে নেয়। এবারে আমি দেবজিৎ মজুমদারের কথায় আসি। মানে দেবজিৎ মজুমদারের যদি তুমি গোলটা দেখো, এইটা সব থেকে সন্দেহজনক। দেবজিৎ নিজের ফার্স্ট পোস্টে দাঁড়িয়ে গোল খেয়েছে। আর তোমরা যদি এই ভিডিওর মাধ্যমে এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেবজিতের কোনো রকম কোনো ইন্টেনশন ছিল না বলটাকে সেভ করার। তোমরা বারবার ভিডিওটা দেখো, আমি তোমাদের জন্য চালিয়ে দিয়েছি, বারবার ভিডিওটা দেখো, দেবজিৎ মজুমদারের কোনো রকম ইন্টেনশন ছিল না বলটাতে, ও জাস্ট হাতটাকে জাস্ট এমনি ফর্মালিটি করার জন্য বাড়িয়েছে, কোনো রকম ওর ইন্টেনশন ছিল না। যদিও ডাইভ দিত ও বলটাকে সেভ করতে পারতো। ও যে জায়গাতে দাঁড়িয়েছিল ওর পাশ থেকে বলটা বেরিয়েছে, জাস্ট ও জাস্ট হাতটাকে একটুখানি এগিয়েছে, হাতটাকে একটুখানি। দেবজিতের কালকের অ্যাক্টিভিটি যথেষ্ট সন্দেহজনক এবং আনফর্চুনেটলি আমি এটা ট্রান্সফার মার্কেট যখন খোলা ছিল তখনও বলেছি যে ইস্টবেঙ্গলের কিন্তু দেবজিৎ এবং গিলের বাইরে আরও আরেকজন ফুল টাইম গোলকিপার দরকার এই টিমটাতে। এবং একটা জিনিস আজকে পরিষ্কার হয়ে গেল, যেদিন গিল মাঠে নামে মনে হয় দেবজিৎ ভালো, যেদিন দেবজিৎ মাঠে নামে সেদিন মনে হয় গিল ভালো। অর্থাৎ এদের দুজনেরই ধারাবাহিকতার যথেষ্ট অভাব রয়েছে। এবং কালকে কিন্তু East Bengal thanks to Debjit Majumdar already তারা কিন্তু এক পয়েন্ট ডেম্পো স্পোর্টস ক্লাবকে কালকে কিন্তু গিফট করে এসছে। এবং এই ভিডিও ফুটেজের মাধ্যমে তোমাদের কাছে কিন্তু এই ব্যাপারগুলো একদম ক্লিয়ার। এবারে আমি সমর্থকদের ব্যাপারটায় চলে আসি। সমর্থকরা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পোস্ট করছে এবং আমি আমার থাম্বনেলে লিখেছি যে কোচ কি বেরিয়ে যাবে, অস্কার কি থাকবে না। প্রথম কথা হচ্ছে সুপার কাপ যদি ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন না হতে পারে, সুপার কাপের আমি ধরে নিলাম ইস্টবেঙ্গল গ্রুপ স্টেজে টপকাতে পারলো না, তাহলে কি আমি চাইবো অস্কার থাকুক না বেরিয়ে যাক? অস্কারের প্রবল সমালোচনা করব, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট চাইবো অস্কার আইএসএল এ ইস্টবেঙ্গলের কোচ থাকুক। এটা হচ্ছে number one point. Number two, অস্কারের গেম রিডিং যথেষ্ট খারাপ। কালকে যখন তুমি মিগুয়েলকে নামাওনি, তুমি দেখেছো আগের ম্যাচে মিগুয়েলকে না নামিয়ে আমরা রেজাল্ট পাইনি। তুমি তো তোমার প্র্যাকটিসে দেখতে পাচ্ছ যে Hiroshi Ibusuki is not fit. আমি এর থেকে হিরোশিকে নিয়ে কিছু বলবো না। কালকে যে গোলটা মিস করেছে, মানে জানি না ম্যাকলারেনের দ্বিতীয় গোলটা যারা দেখেছে ওটা ওটা হয়তো হিরোশি বা মিগুয়েল মিস করতে পারতো। এটা ইস্টবেঙ্গলেই সম্ভব, এটা ইস্টবেঙ্গলেই ইস্টবেঙ্গলের বিদেশিদের দ্বারাই সম্ভব। কালকে মিগুয়েল একটা দারুণ গোল করেছে, আমরা সকলেই জানি, দুর্দান্ত গোল করেছে, বাট মিগুয়েল প্রচুর মিসও করেছে। তো হিরোশি কালকে যেটা মিস করেছে মাহেশের মাহেশের মাইনাস থেকে, ওটাকে জাস্ট ক্ষমা করা যায় না, প্রথম কথা। আচ্ছা, এবার এবার দ্বিতীয় কথা হচ্ছে কালকে জয়গুপ্ত অফ কালার ছিল, জয়গুপ্তাকে তুলে নেওয়ার সিদ্ধান্তই সঠিক। তারপরে সাউল ক্রেসপোকে সেন্টার ব্যাক করে দেওয়া এবং সেখান থেকে ইস্টবেঙ্গল সেকেন্ড হাফে দুটো গোল, মিগুয়েলকে নামানো, মিগুয়েল একটা অ্যাসিস্ট, একটা গোল করে ম্যাচের রং বদলে দেয়। আমার যেটা বক্তব্য, যেটা আমার সবচেয়ে খারাপ লেগেছে, নন্দা কুমার শেখরের মতো একটা ফ্লপ, একটা ফ্লপ প্রজেক্ট, আমি I am really sorry, অনেকের হয়তো খারাপ লাগবে, নন্দা কুমার ফ্লপ। নন্দা কুমারকে কখন নামাবো? যখন আমরা তিন দু গোল তিন গোলে লিড করব। এক গোলের লিড আমরা দুই একে লিড করছি, সেটা কি কমফোর্টেবল লিড? এটা আমি কোচের কাছে প্রশ্ন রাখবো। আমি কোচ বিরোধী নই, কোচ তাড়ানোর পক্ষে বেঙ্গলি স্পোর্টস ব্লগ নয়, একদমই নয়। এই কোচ থাকবে, এটা আমার বক্তব্য। কিন্তু কোচের স্ট্র্যাটেজিতে বারংবার ভুল হচ্ছে, তার জন্য আমরা বিভিন্ন ম্যাচে আমরা আগের বারের আইএসএল থেকে আমি বলে আসছি, তখন আমার কথা লোকে কানে দেয়নি, বলছে কি বলছে কেন বলছে। যার প্রথম দিন ভুল হবে তাকে তো স্টেপ বাই স্টেপ ভুলগুলোকে রেকটিফাই করতে হবে। অস্কার রেকটিফাই করতে পারছেন না। এবং আমি আমি তোমাদের আরও আর একটা কথা বলছি, এই যে হিরোশি ইবুসুকি বলে প্লেয়ারটা is fifty percent fit, এটা যদি ওর হান্ড্রেড পার্সেন্ট ফিটনেস হয় ও ইস্ট বেঙ্গল জার্সিতে কোনোদিনও সফল হবে না, আমি আজকে বলে দিলাম। এটা যদি ওর ফিফটি পার্সেন্ট ফিটনেস হয়, দেন আরও ফিফটি পার্সেন্ট ফিটনেস নিয়ে এসে ও ইস্ট বেঙ্গলে সফল হতে পারে। আচ্ছা, দ্বিতীয় কথা, যারা যারা এই মুহূর্তে ডিয়ামান্টিকসকে নিয়ে বলছে ডিমিকে কেন ছাড়লো, ডিমিকে কেমন ছাড়লো, সেই সমস্ত ইস্ট বেঙ্গলের সমর্থকদের উদ্দেশ্যে আমার বার্তা হচ্ছে যে যে আছে সে খারাপ, যে নেই বা যে চলে গেছে সে ভালো, এইটা থেকে তোমরা বেরিয়ে আসো। ডিয়ামান্টিকস টিম গেম খেলছিল না, ডিয়ামান্টিকস আগের বারে আউটস্ট্যান্ডিং কিছু করেনি। হ্যাঁ, এখন অবধি আমরা হিরোশি ইবুসুকিকে যতটা দেখেছি তা মানে এবং ডিয়ামান্টিকসকে যতটা দেখেছি তার মধ্যে আমি ডিয়ামান্টিকসকে অবশ্যই এগিয়ে রাখবো। বা ডিয়ামান্টিকসের যে প্রপার একজন replacement number nine quality striker Hiroshi Ibusuki, সেইটা কিন্তু এখন অবধি হিরোশি ইবুসুকি প্রমাণ করতে পারেনি। এবং যখন হিরোশি ইবুসুকিকে নিয়ে কথাবার্তা শুরু হয় বা যখন হিরোশি ইবুসুকির অ্যানাউন্সমেন্ট আছে, যখন আমরা জানতে পারি যে ইস্ট বেঙ্গলের প্লেয়ার হিরোশি হতে চলেছে, তার মার্কেট ভ্যালু নিয়ে কিন্তু আমি কিছুটা প্রশ্ন তুলেছিলাম, যে আমার আমি চিন্তিত ছিলাম। এখন অবধি আমি কিছু বলবো না, নেক্সট দুটো ম্যাচ পারফরমেন্স দেখতে চাই। তা আশা করি আমরা সুপার কাপের পারফরমেন্স দেখেই অ্যাটলিস্ট দুটো ম্যাচ তো হচ্ছেই, তারপরে বাকিটা দেখা যাবে, তো আমরা বুঝে যাবো। ডিয়ামান্টিকস এটা অতীত হয়ে গেছে, যে নেই তাকে নিয়ে কান্নাকাটি যে সমস্ত সমর্থকরা করছে কোনো দরকার নেই। এবং আমি কালকে রাশিদের খেলায় যথেষ্ট আমার মানে আমার মানে সংশয় নিজের মনে হয়েছে, কারণ আমি এর আগেও বলেছিলাম রাশিদ রাশিদ ভালো, কিন্তু কোন টিমের এগেনস্টে ভালো সেটা দেখতে হবে, কোন টিমগুলোর এগেনস্টে। কিছু আনপ্রফেশনাল বা আমি বলবো যে সেমি প্রফেশনাল টিম, আনপ্রফেশনাল নয় সেমি প্রফেশনাল টিম, তাদের এগেনস্টে ডুরান্ড কাপ, আইএফএ শিল্ডে বা আই লিগের টিমের এগেনস্টে ভালো, আর একটা আইএসএল এর বড় টিমের এগেনস্টে ভালোর মধ্যে তফাৎ, কিন্তু কালকেও আনফর্চুনেটলি একটা ডেম্পোর মতো একটা আই লিগের টিমের এগেনস্টেও কিন্তু কালকে রাশিদকে ভালো লাগেনি। তো let's see, সময় দিতে হবে বিদেশিদেরকে, আরও সময় দেবো এবং আশা করব আগামী দুটো ম্যাচ জিততে পারবে। আগামী দুটো ম্যাচ যদি জিততে না পারে, মানে কালকের পারফরমেন্সটা হন্ট করবে, কালকের পারফরমেন্সটা হন্ট করবে। এবং আমি আবার তোমাদের বলে দিচ্ছি, কালকে চেন্নাই কিন্তু মোহনবাগানের এগেনস্টে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, নিজেরাও গোল স্কোরিং অপরচুনিটি মানে ক্রিয়েট করেছিল, সেটা ফারুক চৌধুরী হোক, জিতেশ্বর সিং হোক, বিশাল কাইথ ভালো ভালো সেভও করেছে। এবং আগামী আঠাশ তারিখের ইস্টবেঙ্গলের ইস্টবেঙ্গলের যে ম্যাচটা এগেনস্ট চেন্নাইন ফুটবল ক্লাব ব্যাম্বোলিম স্টেডিয়ামে, সেটা কিন্তু যথেষ্ট কঠিন হবে। Do or die match, হয়তো সেদিনই ইস্টবেঙ্গলের সুপার কাপের যাত্রা বা আমি যাই বলি সেটা শেষ হয়ে যাবে, জার্নি শেষ হয়ে যাবে। এবং যারা যারা থার্টি ফার্স্ট অক্টোবরের জন্য আমরা ওয়েট করে আছি সেই দিন অবধি হয়তো যাবে না, এর থেকে লজ্জার তালে কিছু হবে না, আমি এটুকুই বলবো। তবে আমি আবারও ভিডিও শেষে এসে বলছি, সমর্থকরা টিমের সাথে নিশ্চয়ই আছে, তবে কোচের ভুলগুলো কিন্তু আমি ডার্বির পরেও পয়েন্ট আউট করেছিলাম, এখনও পয়েন্ট আউট করছি। কোচ থাকুক, এটা সবসময় চাই, কারণ আইএসএল আসার পরে ইস্টবেঙ্গলের অলরেডি পাঁচটা ছটা বিদেশি কোচ অলরেডি ইস্টবেঙ্গল দেখেছে, কেউই সাফল্য সেইভাবে দিতে পারেনি except Carlos Cuadrat super cup ছাড়া। তো এখন অবধি কোচ তাড়ানো এই টপিকটা জাস্ট মাথায় এনো না, অনেকে অলরেডি কোচ তাড়ানোর একটা প্রি প্ল্যানিং করে ফেলেছে। কোচ তাড়ালে আবার সেই শূন্য থেকে স্টার্ট করতে হবে, সেই শূন্য অন্তত আমরা এখন দশ পনেরো কুড়িতে তো আছি, আমাদেরকে পঞ্চাশ ষাট সত্তর আশিতে যেতে হবে। আবার কোচ, নতুন কোচ আনলে কিন্তু আমাদের শূন্য থেকে শুরু করতে হবে। এটা গেছে প্রথম কথা। আর লাস্ট একদম শেষেই বলছি, তোমরা বারবার দেবজিৎ মজুমদার যে সেকেন্ড গোলটা খেয়েছে ওই ক্লিপিংটা দেখো, সন্দেহজনক সন্দেহজনক সন্দেহজনক, এটুকুই বললাম। অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে জানাবে, নিশ্চয়ই আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও বেঙ্গলি স্পোর্টস ব্লগের ভিডিও যদি তোমাদের ভালো লাগে, do subscribe Bengali sports blog. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। কখন দেখা হচ্ছে? সন্ধেবেলা। আজকে কি খেলা? রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা, লা লিগার এল ক্লাসিকো রয়েছে আজকে আটটা পঁয়তাল্লিশ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম থেকে। আজকে সন্ধেবেলা রাত্রিবেলা আটটা পঁয়তাল্লিশ থেকে রিয়াল মাদ্রিদ ভার্সেস বার্সেলোনা, হালা মাদ্রিদ। আজকে বদলা নেবো, আগের বারে অনেক হেরেছি, আজকে বদলা নেবো। চলো এখনের মতো সকলকে tata, do subscribe Bengali sports blog, tata.